Islamic history S K.
চারটা বাচ্চা আছে, চারটা বাচ্চা এক মেয়ে বিয়ে দিচ্ছে, জামাই জামাই সেখানে আইবো, জামাই সেখানে আইবো, আর বউ সেখানে আছে।
এক মেয়ে বিয়ে দিয়েছে,
সেখানে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে দেন যে তোমার মাসে আমি এই অ্যামাউন্টটা দিয়ে দিলাম, দিয়ে দেবো, এটা বাজার তুমি করো বা আমারটা করো, হ্যাঁ এটা অ্যামাউন্ট দিয়ে দেবেন। আর অতিরে আপনি অতিপতি তো এটি তো আপনাদের যা পায় কোনো কমপ্লিট নেই, এটি আপনি দিয়ে পারেন, খাওয়াই পারেন, বেশি দিয়ে পারেন, কম দিয়ে পুরো দিন।
পুরোটাই দিন, পুরোটাই দিন।
এটি আপনি একটা নির্ধারিত আমার মাপ দিয়ে দিবেন যে এটা এই টাকাটা আমি তোমার দিয়ে দেব, তুমি এটা বাজার করবা। আর যে যে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা সপ্তাহে তিন দিনের জায়গায় বা চার দিনের জায়গায় বা চার দিনের জায়গায় তিন দিনের জায়গায় বা এক সপ্তাহ এক সপ্তাহ জায়গায় এক সপ্তাহ জায়গায় সেটা সমান ভাগ করে দেবেন।
প্রত্যেক মাসে দিয়ে দেবে।
না, আজকে উভয় ফ্যামিলি একসাথে একসাথে থাইকিয়া সুন্দর হয়, পাঁচ কেজি গরু গোস্ত নিলে না।
আজকে রাতটা উভয় মিলে একসাথে হয়ে রাতে ভাত খাইবা, বুঝছো? আজকে কেউ আর ইয়া না, আজকে সবাই আওয়াজ করবা।
হ্যাঁ
যাক শোনেন, এই আপনার একটা কথা বলি,
হ্যাঁ
আপনার উনি আজকে থেকে তিন দিন আপনার বাজার লাগে, দুয়ার লাগে, ঘর সংসার সাজাইতে এমনি অমনি এই ইন টোটাল যত সময় লাগে উনি তিন দিনের মধ্যে আপনার সবকিছু কি আপনি পাইবেন।
তিন
আর বাকি চার দিন ওনার কাছে থাকতে যে আপনার বিন্দু মাত্র কোনো অভিযোগ আছে কিনা বলেন।
ঠিক আছে।
এবং আরেকটা কথা মাথায় রাখতে হইব, ওই যে একটা কথা কিন্তু উনি বলছে, উনি আসে নদীর টেনে, আপনি বলেন যে আসে ওইখান থেকে, হ্যাঁ উনি বাজার ধরে নাই যে দুইশো টাকা নিচে, আপনি মনে করবেন যে মানে পাঁচশো টাকা নিচে, এইটা চিন্তা ভাবনা আপনি করতে পারবেন না।
একটা ফ্যামিলি চালানোর মতন যতটুকু সম্ভব ততটুকু সে আপনার ক্ষয় খরচ যা লাগে এটা বহন করব।
সবকিছু বহন
দ্বিতীয়ত হইল কথাটা সামাজিক পর্যায়ে না, তারপরে আমরা না কই পারি না। আমরা এক সপ্তাহের ভিতরে তিন দিন আমরা দেখাশোনা করবো, যেটা স্বাভাবিক কথা, আর চার দিন ও দেখাশোনা করবো। এর ভিতরে আপনার কোনো কোনো আর কথা আছে কিনা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
শেষবার আইছেন আর ওই প্রথমবার আইছে, এই প্রথমবারে আর শেষবারের মধ্যে দুইটা পার্থক্য, কারণ ওরও একটু কষ্ট হইবেই, কারণ দীর্ঘদিন হয় ষোলো বছর এই সংসারটারে গড়িয়া উঠাইছে, আর আপনি অন গড়বেন, তাহলে আপনার চেষ্টাটা একটু বেশি থাকবো, ওর চেষ্টাটা একটু কমই থাকবো।
এটাই স্বাভাবিক।
স্বামীর প্রতি ওর কিন্তু অন্যায় উঠছে, কিন্তু আপনার স্বামীর প্রতি মায়া মমতা বেশি বাড়িয়ে গেছে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, মায়া মমতা বাইরে গেছে
মাইনে চলবেন, দোনোজনে বোন হিসাবে চলবেন, সুখে দুঃখে একজনের একজনে জিগাইবেন। এমন অনেক ফ্যামিলি আছে, চলাফেরা করবেন, সামাজিক পর্যায়ে চলবেন। ওর একটু বুঝতে একটু কষ্ট হইব, ওর একটু সহ্য করতে এখন কিন্তু একটু সময় লাগবে।
ভাই, ওর মনে কষ্টটা স্বাভাবিক হবে।
আপনার সময়টা একটু বেশি যাবে।
ভাইয়া ভাইয়া একটু কথা কই, আমরা আনন্দ ভাই, আনন্দ ভাই,
শোনেন, বোনের মতনই চলতে চাইছি এটা বলবেন না, বোনের মতন চলবো এটা বলবেন, যে দীর্ঘদিন চাইছি এটা বলা শেষ।
হ্যাঁ
আনন্দ ভাই একটু কথা বলি। এখানে যদি আল্লাহর মধ্যে আমরা একটা সমাধান বুঝতে গেছি, এখানে সংক্ষেপে সেখানে যাওয়ার দরকার নাই। সেখানে গেলে আমরা যদি মন মিলে না যায়, আমার খালার ঘর আছে, আমার খালার ঘরে দোনো এই পুকুরে এইবার ওইবার এই খালার ঘরে রান্না করবো, খালা খালু আছে জীবিত, দোনো এই ঘরে রান্না করবো আজকে, ঠিক আছে? আজকে রান্না বান্না খালা খালা ঘর হইব, ঠিক আছে?
ভাইয়া সুন্দর কথা কইছেন।
সেখানে এই রান্না করে এখানে খাইবেন, ফরিদ ভাই সহকারে আসবেন, ফরিদ ভাই আপনি ভাবি সহকারে সেখানে এই খালামা ঘরে রান্না বান্না হইব, এখানে খাওয়া দাওয়া হইব।
এই তো সবাই মিলে মিশা থাকো।
এর সম্পূর্ণ এই যে হইলো তোমার ছোট বোন, কই যাই এই এই তোমার ছোট বোন আর এই তোমার বড়, দোনোজনে এই সামাজিকের গতিন বলতে কোনো
ভাই ওঠেন।
আব্বাস ভাই।
শব্দ নাই।
ধরেন গলা ধরেন।
হ্যাঁ, গতিন বলতে কোনো শব্দ নাই। এদিকে।